আসসালামু আলাইকুম। আমি একজন Italy work visa অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষাকারী ভুক্তভোগী। গত 13 মাস যাবত আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি বা রিজেক্টের জন্য অপেক্ষা করতেছি। গতকাল আমরা জানতে পারি বাংলাদেশ এম্বাসি থেকে পাঁচজন কর্মকর্তা তারা ওইখান থেকে অ্যারেস্ট করছে। তারা সিন্ডিকেট এবং ভিসা জালিয়াতির সাথে জড়িত ছিল, তারা টাকার মাধ্যমে ভিসা লেনদেন করতো। সেক্ষেত্রে একটা বিষয় এখানে খোলাসা হয় নাই, অ্যাপয়েন্টমেন্ট। তারা গত 2 বছর যাবত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিন্ডিকেট চলতেছে তাদের ভিতর এবং তারা সিন্ডিকেট চালায় যেতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা সিন্ডিকেট করতেছে, ব্যবসা করতেছে। গত 2 বছর যাবত কাউরে অ্যাপয়েন্টমেন্ট দেয় না সঠিকভাবে। যারা টাকার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেয় তাদেরই দেয় এবং টাকার মাধ্যমে নিতে আমাদের বাধ্য করে। সেক্ষেত্রে আজ 13 মাস যাবত অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে হাজার হাজার যুবক, কাউরে না অ্যাপয়েন্টমেন্ট না রিজেক্ট। তারা বাধ্য করতেছে তাদের কাছ থেকে আমাদের টাকার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিন্ডিকেটে সামিল হইতে এবং তারা এমনভাবে আমাদের বাধ্য করতেছে। এই ব্যাপারে আপনার কেউ এখনও কোনোভাবে জানতে পারে না, এটা শুধুমাত্র যারা ভুক্তভোগী তারাই জানে। গতকালকের এই ব্যাপারটা আমরা খুশি, আমরা সবাই ভুক্তভোগী যারা আছি সবাই খুশি, কিন্তু একটা ব্যাপার এখনও খোলাসা হয়নি, অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক জালিয়াতি চলতেছে, অনেক খারাপভাবে জালিয়াতি করতেছে তারা। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করতেছি, এই আওয়ামী লীগের যে বড় বড় মাথাগুলি আছে সিন্ডিকেটের সাথে জড়িত, আপনি তাদের মাথাগুলি খুঁজে বের করেন এবং তাদের আইনের আশ্রয় আনেন এবং তাদের শাস্তির ব্যবস্থা করে দেন এবং আমাদের মতো হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, ভিসা ভুক্তভোগী যারা যুবক আছে তাদের লাইফটা আপনি বাঁচান। 2 বছর যাবৎ লাইফটা হেল করে রেখে দিছে সবার, সবার স্ট্রোক করে মারা যাওয়ার মতো সিচুয়েশন তৈরি করে দিছে তারা।